বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গিয়েছিল সৌজন্য সাক্ষাতের জন্য, ঠিক কিনা? উনি যে সময় ঢুকছে দেখবেন টুপি নাই, মাথায় টুপি ছিল না, তার সঙ্গীদেরও টুপি ছিল না। আল্লাহর ওলির কিছুক্ষণ সহবত লাভ করার পরেই মাথায় টুপি চলে আসছে। খুশি না বেজার? অল্পক্ষণ সহবত লাভ করছে, কিছুক্ষণ পরের ছবিগুলাই পোস্টগুলা দেখবেন সবার মাথায় টুপি। আল্লাহু আকবার! এটা আল্লাহর ওলির সহবতের বরকত, ঠিক কিনা? খানকার পীর ময়দানের বীর, তার এই নামে হলো পীর সাহেব চরমোনাই। দেখছেন একটা ঘটনায় উনি কেমন পীর ছিলেন, মরহুম শায়েখ রহমাতুল্লাহ কেমন ছিলেন, আমাদের মুরব্বীরা তরিকার প্রত্যেকটা মুরব্বী কেমন আল্লাহওয়ালা ছিলেন। যেই যায় কিছু না কিছু পরিবর্তন তার সহবত লাভ করলেই হয়ে যায়, ঠিক কিনা? আপনারা দেখছেন গেছে কালকে রাজনৈতিক দলের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গিয়েছিল সৌজন্য সাক্ষাতের জন্য, ঠিক কিনা? উনি যে সময় ঢুকছে দেখবেন টুপি নাই, মাথায় টুপি ছিল না, তার সঙ্গীদেরও টুপি ছিল না। আল্লাহর ওলির কিছুক্ষণ সহবত লাভ করার পরেই মাথায় টুপি চলে আসছে। খুশি না বেজার? অল্পক্ষণ সহবত লাভ করছে, কিছুক্ষণ পরের ছবিগুলাই পোস্টগুলা দেখবেন সবার মাথায় টুপি। আল্লাহু আকবার! এটা আল্লাহর ওলির সহবতের বরকত, ঠিক কিনা? আর এই আল্লাহর ওলির সহবতের কথা কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী বান্দার সঙ্গী হয়ে যাও, সহবত লাভ করো, বন্ধু বানাও, বলেন সুবহানাল্লাহ। তারপরে কিছুদিন আগে, আরো কয়েকদিন আগে গিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব দামাত বারাকাতুহু, উনি গিয়েছিলেন। হুজুরের সাথে কিছুক্ষণ সময় দিয়েছেন। উনিকে প্রশ্ন করা হয়েছিলেন যে আপনি চরমোনাই সম্পর্কে কি দেখলেন, কিছু বলেন, এখানে কি কোনো বেদাত সিঁড়ি কোনো কিছু দেখছেন নাকি? উনি বলছেন না না, প্রশ্নই উঠে না, আমি এখানে আমার দুই চোখে যা দেখেছি সব দেখেছি দিনের খাস মার্কাজ, বলেন সুবহানাল্লাহ। কিছুদিন আগে চরমোনাইয়ের মাহফিলে গিয়েছিল আপনার গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূর, উনি গেছে, চরমোনাইয়ের কথা জীবন ভরা শুনেছি, বিশ্বাস হয় নাই। আজকে একটা অনেক দিন আগে আমি ছোটবেলায় শুনেছিলাম যে বরিশালের চরমোনাইতে জমেছে গজেছে হীরার খনি, একটা সঙ্গীত আছে। উনি বলতেছে বরিশালে আবার চরমোনাই হীরার খনি উঠেছে জমেছে, এটা আবার কি? তো আমি এতদিন পরে আইসা চরমোনাইয়ের মাহফিল আইসা দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন হীরা মুক্তার চেয়েও দামির খনি এখানে রাখছে। এর জন্য আল্লাহর অলিদের সহবত লাভ করলে কি হয়, সাধারণ মানুষগুলাও আল্লাহর অলিতে পরিণত হয়ে যায়। উনি হলো চরমোনাইর পীর এবং ময়দানের বীর, ঠিক কিনা? আমরা ওনাকে মুরব্বী মানিয়া চলি। এমন একজন নেতা, উনি একজন সাইকুল হাদিস, উনি একজন মুফতি, আদর্শবান বাবা, আদর্শবান মুরব্বী পীর, আদর্শবান একজন শিক্ষক এবং নেতা। শুধু তাই নয়, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং সমাজের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ওনাকে ভালোবাসে। তিনি হলো চরমোনাইয়ের পীর। আর আমরা যার সহবত লাভ করেছি, আল্লাহ যেন মরণ পর্যন্ত ওনার সহবত লাভ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
এই সংসদের মধ্যে কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, এই দেশের মধ্যে চুরি হবে না, আর চুরি হবে না, ডাকাতি হবে না, চাঁদাবাজি হবে না, চান্দাবাজি হবে না, ইফটিজিং হবে না, আর ধর্ষণ হবে না রে বাবা। মানুষগুলো আরামসে নাকটা নিয়ে ঘুমাইবে, কালীগঞ্জ বাজারে কেউ সাহস পাবে না ডাকাতি করার জন্য, ঠিক কিনা? এর জন্য আমরা চাই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য। আপনারা চাননি? কে কে চান একটু হাত উঠান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদাল কোরআন, এই কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করো। এর জন্য দল চিনি না, মত চিনি না, বাজান মুসলমান ইমানদার যদি হয়ে থাকো, এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করো। আল্লাহ বলে আকিমুস সালাহ আকিমুদ্দিন। আল্লাহ যতবার বলছে নামাজ নামাজ কায়েম করার জন্য, ততবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে দিন কায়েম করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য, মেহনত করার জন্য। আমরা রাজি আছিনি? জোরে জোরে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। আমাদেরকে ইসলামের ছায়াতলে থাকার তৌফিক দিয়া দেন, আমাদের ইসলামের ছায়াতলে থাকার তৌফিক দিয়া দেন। কারণ কেন? মানুষ যায় একভাবে, পরিবর্তন হয় ভিন্নভাবে। দাড়ি আপনার নাই, এখানে সহবত লাভ করলে মদিনাওয়ালার দাড়ি গালের মধ্যে লম্বা হয়ে যায়, মাথায় টুপি নাই, আপনার টুপি উঠে যায়, গায়ে লম্বা জামা নাই, জামা উঠে যায়, সুন্নতি আমল 3.5 হাত বডির মধ্যে শুধু খালি মদিনার ঘ্রাণ পাওয়া যায়, ঠিক কিনা? উনি হলো গা চরমোনাইয়ের পীর। আশা করি মুজাহিদ কমিটি সম্পর্কে আর কিছু বলার দরকার নাই, আছে? এটাই হলো মুজাহিদ কমিটি। অনেকে উল্টাপাল্টা বুঝতে পারেন না। আমাদের ইচ্ছা হলো সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলে মাওলার জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? আমরা কে কে চাই কাঁধে কাঁধ মিলে জান্নাতে যাইতে? আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন।